হ্যালো ফ্রেন্ড, সব কেমন আছো? I back to my channel. আজ আমরা শুরু করতে চলেছি ঝাঁপতালের কায়দা নিয়ে আমাদের আরও একটা নতুন পর্ব। এটা আমাদের 49তম পর্ব। এই পর্বে আমি তোমাদের একটা সুন্দর ঝাঁপতালের কায়দা নিয়ে উপস্থিত হয়েছি। বিগত যে পর্বগুলো তোমরা দেখেছিলে সব ঝাঁপতালের কায়দা আমি তোমাদেরকে দেখিয়ে আসছি। আজও একটি সুন্দর ঝাঁপতালের কায়দার বোল নিয়ে আমি তোমাদেরকে পরিবেশন করে শোনাবো এবং তোমাদের তার আগে আমি হাতে সাহায্যে মুখে আমি তোমাদের বোলটা বলবো, তোমরা শুনতে থাকো। ঘি না গাধা তেরে কেটে ঘি না তেরে কেটে ঘি না তেরে কেটে ঘি না তেরে কেটে ঘি না ঘি না গাধা ঘি না তেরে কেটে ঘি না ধাগি তেরে কেটে ধাগি তিনা কিনা। এই বল চলো আরেকবার তোমাদের বলি। ঘি না গাধা তেরে কেটে ঘি না তেরে কেটে ঘি না তেরে কেটে ঘি না তেরে কেটে ঘি না ঘি না গাধা ঘি না তেরে কেটে ঘি না ধাগি তেরে কেটে ধাগি তিনা কিনা। এখন বলটাকে আমি ঠায় লয় তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। ঘি না গধা তেরে কেটে ঘি না ধা তেরে কেটে ঘি না ধা তেরে কেটে ঘি না ঘি না গধা ঘি না তেরে কেটে ঘি না ধাগি তেরে কেটে ধাগি তিনা কি না। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো, তবু আরেকবার দেখাচ্ছি, দেখো। ঘি না গধা তেরে কেটে ঘি না ধা তেরে কেটে ঘি না ধা তেরে কেটে ঘি না ঘি না গধা ঘি না তেরে কেটে ঘি না ধাগি তেরে কেটে ধাগি তিনা কি না। চলো এবার এটাকে দ্বিগুণ লয়ে পরিবেশন করি। ঘি না গধা তেরে কেটে ঘি না ধা তেরে কেটে ঘি না ধা তেরে কেটে ঘি না ঘি না গধা ঘি না তেরে কেটে ঘি না ধাগি তেরে কেটে ধাগি তিনা কি না ঘি গা ধা তেরে কেটে ঘি না ধা তেরে কেটে ঘি না ধা তেরে কেটে ঘি না ঘি না গা ধা ঘি না তেরে কেটে ঘি না ধাগি তেরে কেটে ধাগি তি না কি না। এখন এই বোলটি আমি চৌগুণ লয়ে তোমাদের সামনে দেখাচ্ছি। ঘি না গা ধা তেরে কেটে ঘি না ধা তেরে কেটে ঘি না ধা তেরে কেটে ঘি না ঘি না গা ধা ঘি না তেরে কেটে ঘি না ধা ঘি তেরে কেটে ধা গে দি না কি না তেরে কেটে ঘি না ধা তেরে কেটে ঘি না ঘি না গা ধা ঘি না তেরে কেটে ঘি না ধা ঘি তেরে কেটে ধা গে দি না কি না গা ধা তেরে কেটে ঘি না ধা তেরে কেটে ঘি না ধা তেরে কেটে ঘি না গা ধা ঘি না তেরে কেটে ঘি না ধা ঘি তেরে কেটে ধা গে দি না কি না গা ধা তেরে কেটে ঘি না ধা তেরে কেটে ঘি না ধা ঘি না গা ধা ঘি না তেরে কেটে ঘি ধাগে তেরে কেটে ধাগে দি না কি না। তাহলে তোমরা লক্ষ্য করেছো আমি কেমনভাবে চৌগুণ বোলটা উপস্থিত করলাম। তাহলে তোমরা সবাই বোলটা বাড়িতে ভালো করে অনুশীলন করবে। আবার আমাদের আগামী পর্বে এই ঝাঁপতালের কায়দা নিয়ে আমি উপস্থিত হব তোমাদের সামনে। সবাই ভালো থেকো এই আশা রাখি। নমস্কার।